Shakib Khan এমন একজন মানুষ, স্বপ্নবাজ মানুষ। শাকিবের যে একটা ড্যাশিং পুশিং ব্যাপারটা ছিল না, মানে কি জানি একটা ব্যাপার ছিল, এবং চোখে ফুটা করা রেড কালার চুল, মানে
পরিমণি।
খুব সুইট একটা মেয়ে,
কয়েকজনের নাম বলবো, এক কথায় তাদের সম্পর্কে একটু বলবেন। পরিমণি।
খুব সুইট একটা মেয়ে।
আচ্ছা, ডিপজল।
ভাইয়া আমার ইন্ডাস্ট্রির বড় ভাই, আমার গার্জিয়ান।
আচ্ছা, নুসরাত ফারিয়া,
ও হচ্ছে একদম মানে টক মিষ্টি ঝাল, মানে ওর একটা জিনিস আমার খুবই ভালো লাগে, মানে একটা নুসরাত ফারিয়া স্ক্রিনে আসলে আর অফ স্ক্রিনে যখন আমাদের সাথে আড্ডা হয় তখন না মানে এত ফানি, মানে কি যে করে, পুরো একদম বাচ্চা।
চঞ্চল চৌধুরী,
দাদার সাথে আমার কখনো কাজ হয়নি, বাট একবার কি বলবো, উনি একজন পরীক্ষিত পরিপক্ক অভিনেতা।
জয়া আহসান
আপু সেম, চঞ্চল ভাইয়ের যে কমপ্লিমেন্ট সেমটা তারও।
এবং শেষে আমাদের শাকিব খান।
শাকিব খান এমন একজন মানুষ, স্বপ্নবাজ মানুষ। উনি স্বপ্ন দেখেছেন সিনেমা ইন্ডাস্ট্রিকে একটা জায়গায় নিয়ে যাবে, এবং সেটা আমি আমার চোখের সামনে দিয়ে তাকে প্রতিষ্ঠিত করতে দেখলাম। সুতরাং আমি এক বাক্যে বলবো একজন স্বপ্নবাজ মানুষ।
শাকিব খানের শ্রেষ্ঠ বা বেস্ট মুভি আপনার কাছে কোনটা লেগেছে এবং অনেকবার দেখেছেন?
প্রিয়া আমার প্রিয়া, যদিও ওই সিনেমায় আমি চিত্রনায়িকা না, সাহারা ছিল আমার খুবই পছন্দের সুইট একটা নায়িকা।
এবং এই এই এবং ওই ছবিটা আমি সিনেমা হলে গিয়ে দেখেছি, আমার মনে আছে।
হ্যাঁ, মানে প্রিয়া আমার প্রিয়ার মধ্যে সাকিবের যে একটা ড্যাশিং পুশিং ব্যাপারটা ছিল না, মানে কি জানি একটা ব্যাপার ছিল, এবং চোখে ফুটা করা রেড কালার চুল, মানে ডিফারেন্ট, মানে একটা শাকিব খান তৈরি হতে যে ভিত্তিটা দরকার ছিল, এখন তো সে দশতলা বিল্ডিং কথার কথা, সে ভিত্তিটা একটা দরকার থাকে, সেটা কিন্তু মনে হয়েছে প্রিয়া আমার প্রিয়া থেকে শুরু করেছে।
একদম। অপু বিশ্বাস ভবিষ্যতে কার সাথে কাজ করতে চায়? আমার ইচ্ছা আমি একজনের সাথে কাজ করব।
তা আমার সকলের সাথে কাজ করার ইচ্ছে এবং করছিও। আর একটা প্রসঙ্গ বারবার আসে যে অপু বিশ্বাস এই সিনেমা থেকে হারিয়ে যাচ্ছিল। আমার প্রশ্ন, বিদ্যা সিনহা মিম গত দু বছর আগে একটি সিনেমা হিট দিয়েছিল, এরপরে কোনো সিনেমা কি আপনারা দেখেছেন? নাম বলতে পারবেন? যেটা রায়হান রাফি একটা সিনেমা হিট দিয়েছিল, খুবই ভালো একটা সিনেমা। আচ্ছা, নুসরাত ফারিয়ার লাস্ট সিনেমা কত বছর আগে? বাট why অপু বিশ্বাসকে প্রশ্নটা করা হয়? আমার কথা ভালো ছবি, ভালো গল্প আসতে হবে, সময় হতে হবে, তারপর তুমি কাজটা করব। হ্যাঁ, একটা সময় অপু বিশ্বাস দুই হাজার নয় থেকে পনেরো পর্যন্ত ডে নাইট চব্বিশ ঘন্টা কাজ করেছি, এবং আমার মনে আছে যে আমি টানা চার দিন হোল নাইট কাজ করেছি। আমি শুভ বিবাহ সেট থেকে ভোরবেলা বের হয়েছি, তারপর ভোরবেলা থেকে রাত্রি দশটা পর্যন্ত, সকাল দশটা পর্যন্ত আমি কাজ করেছি মান্না ভাইয়ের সাথে। আবার দুপুর দুটার পর থেকে পাঁচটা পর্যন্ত কাজ করেছি আর একটা সেটে, আবার পাঁচটা থেকে রাত্রি দশটা পর্যন্ত একটা সেটে কাজ করেছি। তো আমি ঘুমাইনি। হ্যাঁ, তারপরে মানুষ এ ধরনের একটা মহল প্রশ্ন করে, আপনি সিনেমা থেকে কি সরে যাচ্ছেন? এখন আমার প্রশ্ন, ভেরি গ্ল্যামারাস দুজন হিরোইন, ভেরি ভেরি গ্ল্যামারাস, আমার চোখে তো তারা সুন্দরী, টপ অফ the সুন্দরী, বিদ্যা সিনহা মিম এবং নুসরাত ফারিয়া, এবং খুব ক্যাপাবল একজন হিরোইন। তারা লাস্ট কবে সিনেমা রিলিজ হয়েছে, কবে কাজ করেছে এবং কোন সিনেমায় তারা এখন শুটিং করছে? আমি সেটাই আসলে যারা ফ্যান ফলোয়ার আমার সাথে সারাক্ষণ কনফ্লিক্ট তৈরি করে, এবং তাদের কাছে প্রশ্ন।